মাসআলা, অজু করার তরিকা। অজুতে নিয়ত করা সুন্নত। অজুর শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নত। দুনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত। তিনবার মেসওয়াক করা সুন্নত। তিনবার কুলি করা সুন্নত। তিনবার নাকে পানি দেওয়া সুন্নত। সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত। ডান হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত। বাম হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত। দুনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নত। সমস্ত মাথা একবার মাসাহ করা সুন্নত। কান মাসাহ করা সুন্নত। গর্দান মাসাহ করা মুস্তাহাব। ডান পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত। বাম পায়ের টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত। দুনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নত। অজুর শেষে কালিমায়ে শাহাদাত পড়া মুস্তাহাব। কালিমাতুশ শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাতুশ শাহাদাতের অর্থ, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।